আজ আপনাদের একটা কাবাব রেসিপি দেখাবো। এটা হচ্ছে টুনা কাবাব রেসিপি। তো এইটা আমার কাছে অনেক সহজ মনে হয়, কেননা শুধু কিনে এনেই রেডি করে বানিয়ে নেওয়া যায়। তো ভাবলাম আপনাদের সাথে সেটা শেয়ার করি। ঘরে থাকা উপকরণ দিয়ে এইটা বানিয়ে নিতে পারবেন, খুবই সহজ। আমি এখানে 3টা টুনা ফিশের ক্যান নিয়েছি। সেগুলোকে নিয়ে অবশ্যই জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর হাত দিয়ে চিপে চিপে জলগুলো ফেলে দিয়ে একটু গুটি গুটি সাইজের থাকে সেগুলো হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, ঝালের জন্য কাঁচামরিচ কুচি। নিয়েছি 3টা বড় সাইজের আলু, যেগুলো আমি সিদ্ধ করে ছিলে পরিষ্কার করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিব 1 চামচের মতো আদা বাটা, রসুন বাটা, কিছুটা মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এক ফালির মতো লেবুর রস। এরপর দিয়ে দিব রাঁধুনি কাবাব মশলাটা। এখন নিয়ে নিব 2টার মতো ডিম। এগুলো অবশ্যই ভেঙে নিতে হবে। এখন একসাথে সমস্ত কিছু ভালো করে মেখে নেওয়ার পালা। আলতো হাতে সমস্ত কিছু মেখে নিলে হয়ে যাবে। মাখানো হয়ে গেলে এবারে কাবাব শেপ দিলে হয়ে যাবে। কি বলেছিলাম, খুবই সহজ একটা রেসিপি না? খুবই সহজ একটা রেসিপি। এভাবে সমস্ত কাবাবগুলো একে একে বানিয়ে নিয়ে চুলায় একটা কড়াই বসিয়ে তাতে বেশ পরিমাণ তেল দিয়ে একে একে কাবাবগুলো তেলে দিয়ে দিতে হবে। এরপর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কাবাবগুলোকে এপিট ওপিট ভালো করে ভেজে নিলে হয়ে যাবে। দেখেন কতটা সহজ একটা রেসিপি। আমার কাছে অনেক অনেক সহজ মনে হয় এইটা। আপনারা চাইলে এভাবে বাসায় একবার বানিয়ে দেখবেন।